আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সকালের নাস্তা থেকে লইয়া। এখানে সন্দেশ গরম করি রাখছি। তো সন্দেশ আগে গরম করি লিছি, পরে আমি চা বানাইছি। চা বানাইতে বানাইতে দেখা যায় ঠান্ডা অইয়া আর সন্দেশর যে সেরবি যেটা প্লেটো বই গেছে। আর ঠান্ডা হওয়ার পরেও আর এই সেরবি বই যায়। এটা একদম গরম গরম খাইলে খাওয়া যায়, আর ঠান্ডা হওয়ার পরে আর খাওয়া যায় না, মুখর মাঝে সেরবি লাগি যায়। তো চা বানাইতে বানাইতে শুধু ঠান্ডা অই গেছে। তো যাই হোক, এখন আর গরম করতে পারতাম না, কইলাম গরম চা দি খাইলিমু, লগে বিস্কুট আছে। তো আমার শ্বশুররে, এরপরে তারা বাবারে দিলাইছি লিগার চা আগে, আর এখন আমরা দুধের চা বানাইয়া খাইয়ার। তো আমার তিনো ছেলে, আমি, তো আমরা চাইরজনে চা খাইয়ার। আর তাইন দুইজনরে, বাপ ছেলে দুইজনরে লিগার চা দিছি, তাইন তো দুধ খাইন না, চিনি দুধ ইতা খাইন না। তো আমার ছেলে কইলা, "ইতা প্লেটো রাখছো কিতা লাগি? ইতা নু সাদা অইয়া সেরবি বই গেছে, প্লেট থাকি হরাইয়া রাখো, তেউ লাগতো নায়।" কইলাম, "প্লেটো রাখলে যেলা লাগবো, যেটাতো রাখবা এইরকম লাগবো, ঠান্ডা হওয়ার পরে সেরবি লাগি যিবো।" তো আমরা নাস্তা করি, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তখন সকাল 7টা বাজের, এখানে আপনারা ভাইয়া গিয়া লাগছইন কামো। তো আমার ঘরর সামনাটা একদম ভাঙ্গিয়া গেছে গিয়া। তো আগে যেটা সিমেন্ট আনা অইছিল, ঘরে কাম করছইন বা এই আমার ট্যাঙ্কির সামনা ঢালাই দিছইন, পরে সিমেন্ট কিছু রইছিল, তো সিমেন্ট দিয়া কিছু পাথর আনিয়া আর এই জাগাটা আর ঠিক করতরা, যেন ঘরর সামনাটা একদম ভাঙ্গা অই গেছে, দেখতে ভালা লাগে না, একদম ভাঙ্গা ভাঙ্গা দেখা যার। কইলা সামনাটা একটু ঠিকঠাক করিলাই। তো হঠাৎ লাগছে না, সকাল সকাল কাম না করলে পরে কাম করা যায় না, রইদও আইও এই জাগাত আর গরমও লাগে। তো সকাল সকাল কাম করিলে কাম করা যায়। দোকানও বর্তমানে খুলছইন না, কাম শেষে গিয়া দোকান খুলবা। তো এই যে দেখতে পাত্রা আমার ঘরর সামনাটা একদম ভাঙ্গিয়া গেছে গিয়া, এই সাইডটা রইব এখন, শুধু আর এই দরজার সামনা এখন ঠিকঠাক করতরা। দরজার সামনা এখান দেখতে তো একটু খারাপ লাগে, এর লাগিও আর। আর এটা অন্য দিন ঠিক করা যাইব।
তো এখন আমি সকালকু রান্নাত আইলাম। কালকে বিকালে বাজার থাকিয়া দুইটা বাঁধাকপি আনা অইছে, ওগুলা এখন কাটিয়া সকালে রান্না করমু। তো আমি বেশিরভাগ বাঁধাকপি এই যে ভাজা বানাই, শুকনা শুকনা একদম, মাংস দিয়া খাইতে খুব মজা লাগে। আর আজকে মাছ আছে, কইলাম মাছ দিয়া একটু ঝোল দিয়া রান্না করিলাইমু। তো এখন আমি কপিগুলা আস্তা ধইয়া কাটাত লাগছি, আর কিছু বারা পাতাগুলা ফালাই দিছি, একদম বারা যেটা ইটা ফালাই দিছি, আর ভিতরের কিছু আমি পাতা আস্তা এইভাবে ধইছি আর সুরাইয়া। আর এখন যে তাসা যেগু কপি, ওটা আমি পুরা মতে সুরাই না, এক পাঁচ ছয় পাতা সুরাই। যেগু বসবসা থাকে কপি, এগু পুরা সুরাই নাই। সব পাতা সুরাইয়া পরে ধইয়া এরপরে আমি কাটাত লাগি, কাটি আর ধই না। তো আমি কপি কাটিয়া রান্না করি আর আপনারা দেখতে থাকবা। আর অনেক আপুরা কমেন্ট করইন যেন আমার বোনের চ্যানেলটা পাইন না। তো আমি একদিন শেয়ার দিছি, তবু আর বুঝা গেছে বেশ ভিউজ অইছে না। এরপরে আমি একদিন ভিডিওর মাঝে আর নামটা কইছি যেন নামটা অইলো গিয়া simple village blog. তো আজকে আমি এই যে স্ক্রিনের মাঝে লেখিয়া দিলাম, এইটা অইলো গিয়া আমার বোনের চ্যানেলর নাম। তো আপনারা দয়া করি ভিডিওগুলা দেখবা আর একটু সাপোর্ট করবা আমার বোনটারে। তো নতুন একটা চ্যানেল ওপেন করছে, আগে তো একটা চ্যানেল আছলো, আপনারা তো সবে জানইন, আর যারা নতুন এরা তো জানতা নায়, পুরানা সবে তো জানতরা, পুরানা আমার ভিউয়ার্স যারা। তো তাই চ্যানেলটা তো ইউটিউবে হ্যাক করি লিছে, এর লাগি বারে এটা ছাড়িয়া আবার আর ওই নামে আবার চ্যানেলটা ওপেন করছে। তো আপনারা দয়া করি সবে সাপোর্ট করবা আর ভিডিওগুলা দেখবা। তো এখন আমি এদিকে রান্না করিয়ার, আর হঠাৎ দেখি আমার ঘরের জানালা বায়দি আরি এই যে দুইটা তিনটা পাখি আইছইন। তো একটা তো আমার বাড়িত সবসময় থাকে পাখি, আমি অনেকদিন ভিডিওর মাঝে দেখাইছি। আর আজকে দেখি আর এই যে ডুবি দুইটা, তো আজকে নায়, অনেক দিন থাকি দেখি আর, কিন্তু আমি আর ভিডিও করতে পারি না। আজকে আতর মাঝে ক্যামেরা আসলো গতিকে ভিডিও করি লাইছি। তো আমার বাড়িত তো মুরুগ নাই, আর এই জানালা বায় সবসময় ভাত ফালাই বা সবজি, ভাত সাত খাবার পরে তো প্লেটো একটা ভাত থাকে নায়নি, পানিগুলা ফালাইলাম, পরে বেসিনো নিয়া ধুইলাম। তো যেটা ভাত পড়লো বা সবজি টুকরা টাকরা পড়লো, ও তাহারে তারা খাইতা করি এই জাগার মাঝে আইন। এই যে কালা পাখি যে, এইন তো সবসময় থাকইন ন, ভাত সবজি এই সে খাইতা, মাছের কাঁটা, মাংসের হাড্ডি গুড্ডি সব খাবার লাগিয়ে তাইন অনো থাকইন। আমার বাড়ির আর মৃত্তিঙ্গা বীরর বাঁশও থাকে, মৃত্তিঙ্গা বাঁশ যেটা তার মাঝে থাকে দেখা যায়। আর সব সময় আর ও জাগা থাকি আইয়া খানি খায়। আগে মুরুগ যে সময় থাকতা আছলা, এই সময় প্লেটো ভাত দেওয়ার পরে হে আইয়া খাইতো প্লেট থাকিয়া। আর এখন দেখি কয়েকদিন থাকিয়া এই যে ডুফি দুইটা তারাও আইন খাবার, তার দেখিয়া মনে হয় ওটা আইয়া খায় দেখিয়া তারাও আইয়া আগুয়াইতরা, তারাও আইয়া ভাত খাইতা করি। কি সুন্দর ভাবে আটাউটি করতরা তারা, একদম ডরাইতরা না আরি। যেন মানুষ বারইবা তারারে মারবা, একদম ডর নাই তারার। একজন গেছইন গিয়া আর একজন বর্তমানে যাইতরা গিয়া খাইয়া দাইয়া।
তো তারার আটাফিরা চলাফিরা খাওয়া দাওয়া দেখি আমার অনেক ভালা লাগলো, তো আমি একটু আপনারার কাছে শেয়ার করলাম। তো বর্তমানে ডুফি দুইজন গেছইন গিয়া, আর এখন এইনও যাইতরা গিয়া, এই যে কালা পাখি যেন, তাইনও যাইতরা গিয়া, দেখছইন হিগুন গেছইন গিয়া, তাইনও যাইতরা গিয়া। তো এটার নাম মনে হয় মৌকানি না কিতা, আরে আমি কোনো মতে নামটা কইতে পারি না। তো এদিকে আমার কপিগুলা সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটু জল দিমু, দিয়া তারপরে আমি মাছ দিমু উপরে। মাছ বেশ নাই, পাঁচ ছয় টুকরা আছে, আর এই মাছ ওখানে দিমু। তো এখন আমার সকালকুর রান্না শেষ, আর এখন সকাল 8টা বাজের। তো এখন কইলাম ঘরর কাম কাজ সব শেষ করি নিছি, ঘর ঝাড়ু মারিয়া রান্না বান্না শেষ করিয়া এখন বাইরে শুধু উঠানটা ঝাড়ু মারতাম, গোবর ফালাইতাম। তো আমার গরুগুলা এখন দেওয়া অইছে না নিয়া জমিনো দেওয়ার পরে আমি গোবরগুলা পরিষ্কার করি লইমু। তো এখন কইলাম ফাঁকা দিয়া আমি কিছু লাকড়ি কাটি। এই যে লাকড়ি অনেক দিন থাকি রাখা, তো যেটা শুকায় ওটা নিয়া রান্না করি শুধু কাটি কাটি। আর সব লাকড়ি আর কাটা অইছে না, রোজাও তো আই গেছে। আর রোজা মাস তো ইতা কাম করা যাইতো নায়। এই যে লাকড়ি কাটা যেটা কাম, ইতা করা যাইতো নায় রোজা ধরিয়া। কইলাম রোজার আগে কিছু লাকড়ি কাটিয়া রাখি দেই, যা পারি তা আরি। তো সব তো কাটা সম্ভব অইতো নায় আজকে, যতটুকু পারমু অতটুকু কাটিমু। পরে সকালকুর খাওয়া দাওয়া অইতো, এর লাগিয়া এখন লাগছে আইয়া কাটাত, কইলাম রোজার আগে কিছু একটা কাটিয়া যাইলাই। তো এগুলা কাটার সময় পাই না, এত কামে কাজে ব্যস্ততার মাঝে থাকি। আর রোজা আবার পরে তো অনেক কাম কাজ মানষে আটাইয়া রাখইন, কিন্তু আমি আর লাকড়িগুলাও কাটিবার সময় পাইছি না। এরপরে বাজারো কত শপিং করতরা মানষে, ভিডিওর মাঝে দেখা যায়, এমনেও দেখা যায় আর কি, রোজার আগর খরচ পাতি করতে লাগে। তো আমার তো শপিং আমার ঘরো, এর লাগি আর শপিং যাওয়া লাগে না, কোনো জাত খরচ করা লাগে না। রোজা মাসর যেটা খরচ সব তো আমার দোকানো আছে, কিচ্ছু আনা লাগতো না, যেটা আনা লাগে আমার বাড়িত আরও বাজার আছে, আর আমার আর কোনোখানো বারনি লাগে না। তো আপনারা দেখতে থাকবা আর আমি লাকড়িগুলা কাটিয়া নেই।
তো যাই হোক, আমার কিছু লাকড়ি কাটা অই গেছে, পুরা তো পারছি না। আর এখন সকালকর খানি দানি অইতো, ঘরের মাঝে আইলাম, ভাত রেডি করতাম। তো দেখি এই আমার বিলাই আইয়া রেডি অইয়া বইতাছইন, তাইন ভাত খাইতা, এই যে ভাত খাইবার চকি। তো এখানে আপনারারে দেখাইতাম চাই, আর আমার বিলাইর আতর মাঝে দেখতে পাতরা দুইটা বরন, বরনর মতন আরি একদম। আর সব সময় আরি পানি বাইর অয়, আর পাতলা পাতলা রক্তর মতন বুঝা যায় আরি। আর পানি বাইর অইব, আর সব সময় জিব্বা দিলে আইব বুঝা যায়। সব সময় মানে একটা অসুবিধা করে এই জায়গার মাঝে। আর আতটা আরি ফুলা আসলো। তো আমি তো মনে করছি আগে হয়তো কে মারছে তারে, আর ভুল সব ভুল বুঝি আরি অতদিন থাকি যার আমার। ওই আর হয়তো খানো গিয়া কোন চুরি করাত লাগিয়া মনে হয় মারছে কে। এরপরে দেখা যায় তা তো কিচ্ছু নাই, আসলে ইনো বরন অইছে, আর বরন হওয়ার কারণে আত ওটা ফুলি গেছে আর লেংলায় আটিতে সময়।
আতো কিতা অইছে? তোমার আতো কিতা অইছে? কিতা অইছে আতো? হ্যাঁ? আতো কিতা অইছে? এ জাপটা মারে কি? জাপটা মারে কি? হ্যাঁ? নৌকে দুখ দিলায় আমারে। দেখি গড়ে গো দিলাম। খেলা করো, খেলা। খেলা করো। ও বলা, খেলা করো, খেলা করো। খেলা করো। খেলা করিলাও। দৌড় মারো। খেলা করিলাও। আল্লাহ, রইদো যারাই কিনি, রইদো ক্যামেরা ঝাপসা অই যায়। রইদটা বাইতাইনি। ঠান্ডা লাগের নি? বিলাইর তো ঠান্ডা বেশ থাকে। অনো গড়ি গো মারি দাও। আর তাহলে খাজুয়ায়। বরনর জাগাত সব সময় খালি জিব্বা দিলে। মনে হয় খাজুয়ায়, বরনও মনে হয় সব সময় বেদনা করে না খাজুয়ায়, আল্লাহ এখন। দেখিস, ইনো কিতা অইছে? আতখান দেখাইলো বালা করি। দেখাইলো। ইনো রোদিত কি? শরীর গরম অই গেছে রোদিত পাই। দেখো না, খেলা করিলাও তোরা। খেলা করো। খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো। খেলা করিলাও। খেলা দেখাইলাও। খেলা কর, খেলা কর, খেলা কর, খেলা কর। খেলা কর, খেলা কর, খেলা কর। ও দেখো। বিল্লু, এ বিল্লু, বিল্লু রে, খেলা করো না, খেলা করো না, খেলা করো না, খেলা, খেলা, খেলা। <laughs> থাবড় মারতো চায়, থাবড় মারতো চায়। আমি নো, নো, ওগুলো দে।
তো অনেক সময় আমার বিলাইর লগে খেলা করলাম, আর পরে খাওয়া দাওয়া অই গেছে সকালকুর। তো দেখতে পারছইন তো আমার বিলাইর অবস্থা, আসলে অইছে বরন আতর মাঝে, আর আমি তো বুঝছি না, মনে করছি ইটা আত ইটা ফুলা, হয়তো কে মারছে। আর হে তো ঘরর মাঝে কোনোদিন চুরি করে না, মাছ মাংস যতটাও থাকুক ঘরো হে চুরিত লাগে না, কিচ্ছু দিলে খাইবো আর নাইলে খাইতো নায়। ও কোনোদিন আরি কোনো হান্ডির বা কড়াইর ঢাকনা হরাইতো নায়, হরাইয়া চুরি করে খায় না। অনেক বিলাই আছইন চুর আরি, আশপাশর বিলাই আইন তো আমার বাড়ি আইয়া চুরি করিলাইন, তো এইরকম নায় হে। তবু আরি মনো আয় ওটা যে কোনো বাড়িত গিয়া যদিও চুরি করাত লাগে, কেউ মারছে কিবা না, তো ওটাও আমার মনো আরি অতদিন থাকি। অতদিন থাকি আমার ভুল বুঝিয়া যার আরি। যাই হোক, আজকে তো একদম ফাইনাল অইলাম আতটা দেখিয়া। আর 2-3 দিন আগে থাকিও আমি দেখিয়ার আরি, এই যে তার আতর মাঝে বরন অইছে, তো ইটা আর ভিডিওর মাঝে শেয়ার করতে পারছি না, আজকে একটু শেয়ার করলাম। তো এখন আইলাম আমার চুলাটা লেপিয়া পরিষ্কার করিয়ার। তো কালকে রান্না করছি, এর লাগি আজকে আরো বেশি ফাটিছে দেখা যার। যত চুলা শুকাইব তত বেশি ফাটিব। তো এখন শুধু চুলাটা লেপিয়া দিলাম আর সাইড আরি কিছু কিছু লেপিয়া দিছি। তখন আপনারা ভাইয়া তান কাম শেষ করিয়া আইছইন, এই যে কিছু বারিন্দাটা ঢালাই দিলা, দিয়া আইয়া এখন যে কতরা এই মোটর দি পানি দিতরা। এই যে আমার সবজির মাঝে ডেঙ্গা নালি সব ফালাইয়া রাখছি, কিন্তু ইটা তো আর ফুটের না, শুধু এক তাকও ফুটিছে। আগে যে তাক ফালানি অইছিল ডেঙ্গা ও তাক ফুটিছে। আর এই তাকও দুই তাকও আরো ডেঙ্গা ফালাইছি, নালি ফালাইছি, কিন্তু ইটা ফুটিয়া আর না, পানি নাই। তো বেশি বেশি পানি দিলে হয়তো ফুটিল অনে, পানিও দেওয়া যায় না। আর বইয়া দিতে তো অনেক সময় লাগে, মোটর দিয়ে দিলে অবশ্য দেওয়া যায়। তো আমি আর দিবার সময় পাইয়ার না, না দেখিয়া আজকে তাইন আইয়া মোটর দি পানি দিতরা সবতা। আর এখানে তো রোজা মাস আই গেছে, অনেক কাম কাজ আছে, তো সব কামও তো আর ক্যামেরা অন করা যায় না, ক্যামেরা অফ করিয়া খালি কাম চলছে। তো মাঝে মধ্যে একটু ক্যামেরাটা অন করি, নাইলে আর সারাটা দিন কামে কাজে ব্যস্ত। এক তো 2-3 দিন থাকি আরও কিছু একটা শরীরটাও খারাপ, সর্দি জ্বরে লাগাল পাইছে, গেছে পরশু থাকি আরি। আর তবু আরি রোগ অইলেও আরি কোনো জাত ফুতিবার কোনো সময় নাই, বইবার সময় নাই, সব সময় কামে কাজে ব্যস্ত আছি। কারণ রোজা মাসে তা কাম করতে পারতাম না, তা কাম আগে করিলিয়ার। রোজার আগে তো অনেক কাম আটাইতে লাগে, ইটা তো আর কইয়া বরানি যাইতো না এত কাম আরি। আর সবটা তো ভিডিও করা যায় না, কারণ একলা এক হাতে কাম করতে লাগে। তো যদিও ক্যামেরাম্যান থাকতো, তে হয়তো সব কামও একটু একটু করে ক্যামেরা করতে পারলো অনে, কিন্তু ক্যামেরাম্যান নাই আমার। এর লাগি আর স্ট্যান্ড টানি টানি যেন ভিডিও করা অনেক বুরা লাগে আর বিরক্ত লাগি যায়। তো এখানে দেখো আমার ছেলের অবস্থা। তো তাইন গেছইন পুকুর পারো গিয়া কিছু শামুক পতরা। তো আমার পুকুরের মাঝে এত বেশি বেংসাগু অইছে, কোনো যা সবজি দেওয়া যায় না। আর আমি কইয়ার হয়তো বেংসাগু ভরাত গেছে মনে হয়, একটা বোতল লইয়া গেছে। এখন দেখা যায় হে শামুক ভরের খালি এই যে বোতলের ভিতরে। তো পুকুরটা অনেক নীল, আমি ডরাইয়ার হয়তো পাও যদিও স্লিপ করতে যাইব গিয়া পুকুরের মাঝে, উঠতে পারতো না, অবশ্য তারও জানেন না। তো আমি উবাইয়া খালি ডাকিয়ার কইয়ার বাড়িত আইও, ইলা তোমার পাও স্লিপ করবো, যাইবায় গিয়া। ইতা আর শুনতে রাজি নাই। হে শামুক তুলের খালি, ইতা দি খেলা করতা।
তো এই যে দেখাইমু আমি কত যেন বেংসাকু আমার পুকুরের পানির মাঝে আছইন। তো ব্যাঙের বাচ্চারা আর ইতা। তো কয়দিন পরে ইতা নাই অই যায়, এখন দেখা যায় খুব বেশি, কিন্তু কয়দিন পরে ইতা দেখা যাইবো আর নাই। এই যে আত দি আমি একটু পানিটা সরাইছি, দেখো কত যেন ফারা আর কালা কালা ব্যাঙের বাচ্চারা, এই যে দেখতে পাতরা।
স্লিপ করবো পায়। ওই দেখো, শামুক তুবার। গোটা খালি পুকুর থাকি আনিয়া আর ইয়ে করের, ও বোতলো ভরের। ইটাতে কিতা করতে তুমি? কিতা রে? বোতলো ভরিয়া করতে কিতা? এমনে কিতা, ইটা খেলা নি, ইটাতে কিতা অইতো? আও, একলা ফুরকিত ইলা বইও না, আখতা পাও পিছলিয়া যাইবায় গিয়া ফুরকিত। স্লিপ করবো জুতায়। আমি যাই গা।
তো এখন ঘরর মাঝে আইলাম, দুপুরে রান্না করতাম। তো তিনটা টমেটো আছলো ঘরর মাঝে, কইলাম ওগুলা আজকে চাটনি বানাইতাম কাঁচামরিচ দিয়া। পরে ভাবনা করলাম একটা শুটকি আনিয়া শুটকি দি চাটনি বানাইলাই, খাইতে খুব মজা হয় খাইতে এইভাবে আর। তো কাঁচামরিচ, পিয়াজ, রসুন কাটিয়া রাখছি, আর একখানো আমি এই টমেটো কাটিয়া রাখছি। তো আগে আমি শুটকি ভাজিমু, ভাজিয়া তারপরে আমি বাকি সব মশলা ভাজিমু, আর এরপরে আমি টমেটো ফালাই দিমু। তো আপনারা দেখতে থাকবা আমি কিভাবে শুটকি দিয়া আর টমেটো দিয়া চাটনি বানাই, কড়াইর মাঝে চাটনি বানাইমু। তো পিয়াজ, রসুন, কাঁচামরিচ ভালা করি ভাজা অওয়ার পরে আমি এই যে টমেটো ফালাই দিছি। আর টমেটো ফালানির বাদে একটু একটু মশলা দিমু, গুঁড়া মশলা যেটা ওটা, বেশ দিতাম না, কারণ সামান্য তো টমেটো এর লাগিয়া, বেশ দেওয়ার পরে একটু জেংলা অই যিবো, এর লাগি বাখর সামান্য দিমু, হলুদ, মরিচ, সবটা সামান্য সামান্য দিলাইমু।
তো আগে আমি শুটকি ভাজিয়া তুলিয়া রাখি দিছিলাম এখান প্লেটো। তো এখন আমার টমেটো বালা করি সিদ্ধ অই গেছে, এখন শুটকিগুলা দিলাইছি। তো আগে যদিও রইতো তে হয়তো কাটা বাইর অইতো পারে, এর লাগিয়া টানাইয়া ভাজি লাইছি আগে। এখন আমার শুটকি চাটনি অই গেছে, দেখতে পাতরা। তো এইভাবে খাইলে অনেক মজা লাগে। তো এখন বিকাল আসরের সময়, আর আমার ছাগলটা খাইয়া দাইয়া আইছে, আইয়া দেখো আমরার ঘরো হুতি রইছে, তাইর ঘরো না গিয়া আমরার ধারো। তো আমি আসরের নামাজ পড়ি একটু সময় চকির উপরে হুতিলাম। তো তাই মনে করছে আমিও অনো আছি, তো তাইও লামাত হুতি রইছে। তো আমার ক্যামেরা করা দেখিয়া তাইও হুতো থাকি উঠিয়া চায় চকির উপরে উঠতো নি নানি, উঠতো নি নানি, ওটা ওর দিয়ারি। বুঝা যার আরি তাই চকিত উঠিয়া বিছনাত ঘুমাইতো এইরকম। তো আমার শ্বশুরে নামাজ পড়িয়া এখানে তসবিহ পড়িতরা বাইরে বইয়া। আর আমার ছাগলটা উঠিয়া চাইতরা চকিত উঠি যাইতা, এইরকম অবস্থা করতরা। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।